আচ্ছা মানে পা করে দেবো না, আর কিতা কইতাম, আমি তো বাসা বাড়ি না। আল্লাহকে কখনো জিজ্ঞেস করছি আমরা, আল্লাহ তুমি কি চাও? এবার একদিন বান্দা জিজ্ঞেস করে, আল্লাহ আমার আপ টু বটম সব তোমার দেওয়া, ভিতরে বাহিরে সব তোমার দেওয়া, চোখে দেখা সবকিছু তোমার দেওয়া, ঘরের উপর যে ছাদ এটাও তোমার দেওয়া, যাকে মা ডেকে মনে শান্তি পায় ওই মাটাও তোমার দেওয়া, যে বাবার ছাদ মাথার উপরে ওই বাবাটাও তোমার দেওয়া, যে সন্তান বুকে নিয়ে পিতৃত্বর মায়া বুঝি ওই সন্তানটাও তো তোমার দয়া। আল্লাহ সবকিছু তো তোমার দেওয়া আমাকে। আল্লাহ আমারও তো ইচ্ছে করতেছে তোমাকে একটু কিছু দিতে। রব বলে যে তুই আমারে কি দিবি, তোর মধ্যে যা আছে সব তো আমারই দেওয়া। বান্দা বলে যে তারপর আল্লাহ কিছু বলো না, কিছু একটা আদেশ দাও না, যেন আমি করে এতটুকু নিজের অন্তরে শান্তি পাই যেন আমি আমার রবের জন্য কিছু করতে পারছি। রব বলে যে সত্যি তুই আমার জন্য কিছু করতে চাস? আল্লাহ চাই তো। রব বলে যে একটা কাজ কর তাহলে, আমার ইবাদত কর, যেটা আমার ভাই বলেছে, আমার ইবাদত কর। এবার সবাই মিলে বলেন ইবাদত মানে কি? বলেন বলেন সবাই বলেন, আর একটু জোরে বলেন। কাকে খুশি করার জন্য ইবাদত করব? ইবাদত মানে কি? ইবাদত মানে যদি নামাজ হয় তাহলে রোজা রাখার দরকার নেই। এই জায়গায় ফ্যাঁসটা লাগছে। ইবাদত is equal to নামাজ নয়, শুধু নামাজ। শুনেন ইবাদত কাকে বলে? বান্দার এমন প্রত্যেকটি কাজ, যেই কাজ বান্দা করলে রব দেখে খুশি হয়, ওইটার নামেই ইবাদত। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না। বান্দার এমন প্রত্যেকটি কাজ, বান্দা এটা করলে যেটা দেখলে রব খুশি হয়, এটার নাম ইবাদত। তাই নামাজ কেন ইবাদত? আপনি পড়লে রব খুশি হয়, তাই নামাজ ইবাদত। সুবহানাল্লাহ। আপনি সেহরি খাইলে রব খুশি হয়, তাই রব সেহরি খাওয়া মনে থাকবে, মনে থাকবে। আর ইবাদত করলে বান্দাদেরকে আল্লাহ কি দেয় বলেন? কি দেয়? সওয়াব। কখন দেয়? রব যখন খুশি হয় সে কাজটাই সওয়াব হয়। আমি কি আমি কি বেশি কঠিন বানাই ফেলছি? আওয়াজে তো মনে হয় সেটাই। আমি কি বেশি কঠিন বানাই ফেলছি? রব বলে যে আমাকে যদি খুশি করতে চাও ইবাদত দাও। ঠিক আছে? ফাইনাল ফাইনাল দিবেন? দিবেন? বলেন না, দিবেন? যিনি এত কিছু দিচ্ছে একটু কি এটাও দিতে পারবো না আমরা? কি বলেন, পারবো তো? এবার রব বলে আমার পছন্দ মতো জীবন সাজায় ইবাদত কর। দুনিয়াতেও দিয়েছি, আখেরাতেও তোরা দিব।
সব চিন্তাটা করেন, দুনিয়া তো দিছে, আবার আখিরাতও দিবে। আল্লাহ এতটুকুই তোমার দেওয়া শেষ? রব বলে যে এখনো তো দিই নাই। যদি খুশি করে আসতে পারস, তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা, ওই সুন্দর জান্নাত আমি তোর নামে লিখে দিব একটা ঘর, যেখানে মৃত্যু বলতে কোনো শব্দ নাই, অশান্তি বলতে কোনো টেনশন নাই, শুধু শান্তিতে থাকবি। দুনিয়া তো দিলা, আখিরাত তো দিবা, আবার জান্নাত তো দিবা। আমি তো আল্লাহ দিতে চাচ্ছি দুনিয়ার নিয়ামত দেখে। রব বলে যে এটাই তো তোরা বুঝতে পারলি না। মা শুধু পেটে রাখার কারণে রান্না করলে সুন্দর সুন্দর ভালো রান্না সন্তানকে খাওয়ায়, সন্তানকে খাওয়ায়, সন্তানকে খাওয়ায়। অনেক সময় যে রান্না করে সেই মা রাত্রেবেলা খাওয়ার সময় আলু দিয়ে ভাত খায়, জল দিয়ে ভাত খায়, জল দিয়ে ভাত খায়, শুধু মনকে সান্ত্বনা দেয়, দেখ আমার সন্তান তো খাইছে। আল্লাহ পাক বলে, ও আমার বান্দা, তোর মায়ের চাইতে হাজার গুণ বেশি আমি আল্লাহ তোকে ভালোবাসি, তোকে ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ এত কিছু দিবা, তুই কল্পনা করতে পারবি না এত দিব আমি তোরে। কষ্ট হচ্ছে না তো আপনাদের? এবার আমরা সবাই সিদ্ধান্ত নিছি আল্লাহকে কিছু একটা দিব। এবার কি দিবেন? আল্লাহ বলছে ইবাদত দাও। আল্লাহ কেমন ইবাদত? বলে যে আমাকে খুশি করার মতো। এবার আমি বলতে থাকবো, আপনারা শুধু মিলাতে থাকবেন আর উত্তর দিবেন। এবার বান্দা সিদ্ধান্ত নিল, আমি হাজার ব্যস্ততার ভিতরে চব্বিশ ঘন্টা যিনি আমাকে দান করেছেন সেই আল্লাহর নামে আমি এক ঘন্টা দেড় ঘন্টা নামাজের নাম দিয়ে বের করব। আমি ফজর করব আমার রবকে খুশি করার জন্য। আওয়াজ কি ক্লিয়ার শোনা যাচ্ছে? পিছন পর্যন্ত শোনা যাচ্ছে? পিছন পর্যন্ত শোনা যাচ্ছে? আমি আস্তে আস্তে বলবো, আপনারা ইশারা ইশারায় বলবেন সুবহানাল্লাহ। দেখি কেমনে বলবেন, একটু বলেন তো দেখি। হয় না, হয় না, আরো জোরে বলেন তো সুবহানাল্লাহ। এবার বান্দা বলে যে আমার রবকে খুশি করব, সেই খুশি করার জন্য চব্বিশ ঘন্টার ভিতর এক ঘন্টা বের করলো নামাজের জন্য। বান্দা বলে আমি ফজরের ঘুমকে হারাম করব, নামাজে দাঁড়া যাব আমার রবকে খুশি করার জন্য। জোহর আদায় করব রবকে খুশি করার জন্য, আসর পড়ব রবকে খুশি করার জন্য, মাগরিব আদায় করব রবকে খুশি করার জন্য, এশা আদায় করব রবকে খুশি করার জন্য, মাঝে মধ্যে তাহাজ্জুদের নামাজ আদায় করব রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। শুধু তাই নয়, আমার সম্পদ আমি দান করব রবকে খুশি করার জন্য, অসহায়কে সাহায্য করব রবকে খুশি করার জন্য, হজ করব রবকে খুশি করার জন্য, মা বাবার সেবা করব রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য, রবকে খুশি করার জন্য। আরো চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমি মা বাবার সাথে বিয়াদবি করব না রবকে খুশি করার জন্য, বড়র সাথে বিয়াদবি করব না রবকে খুশি করার জন্য, ছোটকে স্নেহ করব, রবকে খুশি করার জন্য মানুষকে মাফ করে দিব, রবকে খুশি করার জন্য কাউকে মামলা দিব না, রবকে খুশি করার জন্য কারো রাস্তা বন্ধ করব না, রবকে খুশি করার জন্য পানি দান করব, রবকে খুশি করার জন্য সুন্দর ব্যবহার করব, রবকে খুশি করার জন্য বউকে ভালোবাসবো, রবকে খুশি করার জন্য স্বামীকে ভালোবাসবো, রবকে খুশি করার জন্য বন্ধুর উপকার করব, রবকে খুশি করার জন্য মানুষের উপকার করব, রবকে খুশি করার জন্য কাউকে কঠিন কথা বলবো না, রবকে খুশি করার জন্য কাউকে আঘাত দিয়ে কথা বলবো না, রবকে খুশি করার জন্য কাউকে ব্ল্যাকমেইল করব না, রবকে খুশি করার জন্য গাঁজাটা খাবো না, রবকে খুশি করার জন্য নেশাটা খাবো না, রবকে খুশি করার জন্য আনন্দ করব না, রবকে খুশি করার জন্য। রব বলে যে বান্দারে, তোর এই অল্প জীবনে কোন রকম কষ্ট করে মনের মধ্যে ব্রেক লাগাই আমাকে কোন রকম একটু খুশি করার চেষ্টা করে তুই কোন রকম কবরে আয়, হাসরে আসলে আমি আল্লাহ তোরে খুশি করে দিব। আল্লাহু আকবার।